একটা সিনেমা তৈরি হইতে অনেক অনেক মানুষ লাগে, যে মানুষটা আমাদেরকে চা দেয় তারও অনেক বড় অবদান। কারণ ওই ঠিক সময় যদি আমাদেরকে চাটা না দেয়, কফিটা না দেয়, ভাতটা না দেয়, যে প্লেটটা ধোয় সেও আমাদের ফ্যামিলি। একটা সিনেমা যখন আপনারা দেখেন, হাততালি দেন, প্রত্যেকটা মানুষের সমন্বয় না হলে একটা ভালো সিনেমা হয় না। একজন ডিরেক্টর একা একটা ভালো সিনেমা বানাতে পারে না। যে ড্রাইভারটা ভোর 3টার দিকে ঘুম থেকে উঠে আমাদের আর্টিস্টদের বাসা থেকে আর্টিস্টদেরকে তুলে সবার আগে আসে এবং সবার লাস্টে সে বাসায় যায়। যে লাইটম্যানটা আসলে আমরা তো শুটিং প্যাকআপ বলে বাসায় চলে যাই, সে কিন্তু বাসায় যেতে পারে না, সে আস্তে আস্তে করে লাইটটা খুলে সবার লাস্টে বাসায় যায় এবং সবার আগে পরের দিন আবার শুটিংয়ে আসে। আপনারা কখনো শুনবেন না যে <clears throat> একজন টেকনিক্যাল টিম শুটিংয়ে লেট করে আসছে, তারা যায় সবার লাস্টে, সবার আগে আসে। তো এই মানুষগুলাই আসলে আমার মনে হয় তাদের জন্যই সিনেমাটা হয়, তাদের জন্যই আসলে দর্শক হাততালি দেয়। তো তাদেরকে আমাদের অবমূল্যায়ন করলে হবে না। আমি মনির ভাইয়ের প্রসঙ্গে পরে আসতেছি, আমি আগে বলতে চাই যে মনির ভাই তো চলে গেল, যদিও ওনার নর্মালভাবে মারা গেছে উনি, কিন্তু এইরকম যারা ক্যামেরার পিছনে কাজ করে বা স্ট্যান্ডম্যান বলেন, সহশিল্পী বলেন, বা প্রোডাকশন বয় বলেন, বা লাইটের লোক বলেন, অথবা যারা গাড়ি চালায়, এদের তো লাইফের কোনো নিশ্চয়তা নাই আসলে। একটা সরকারি অফিসার হোক বা যে কোনো অফিসে যারা কাজ করে, তাদের কিন্তু একটা মিনিমাম লেভেলে চাকরি চলে যাওয়ার পর অথবা মারা যাওয়ার পর একটা কিছু আসে তার কোম্পানি থেকে, কিন্তু এরা তো নিজস্ব একটা কোম্পানির আন্ডারে কাজ করে না। তাহলে একটা মানুষ যদি হঠাৎ করে মারা যায় অথবা বৃদ্ধকালে তার তো কিছু একটা থাকতে হবে। তো আমি অনুরোধ করছি ওনাদেরকে, এবং আমাদের আমি এটা মিডিয়াতেও আলাপ করছি, প্রোডাকশন বয়, লাইট বয়, যারা কিনা একটু দিন আনি দিন খাওয়ার মতো কাজ করে, তাদেরকে যে রেমুনারেশন দেওয়া হয় এটা নিয়ে আসলে সেভিং করার মতো কিছু নাই। এটা যদি তাদের জন্য কিছু একটা করা হয়, সেটা গভর্নমেন্ট রিলেটেড হতে পারে, জায়গায় এটা আছে, একটা ইন্স্যুরেন্স আছে যে উনি যদি মারা যায় ওনার ফ্যামিলিকে এটা, কারণ উনি মারা যাওয়ার পর ওনার ফ্যামিলি তারপর এই সেম কাজটা করতে পারবে না, আসলে ফ্যামিলি কি করবে, অথবা উনি বৃদ্ধ সময় কি করবে, যখন রিটায়ার করবে একটা পেমেন্ট যদি না নিতে পারে বা একটা কিছু যদি না নিয়ে যেতে পারে, তার সারা জীবনের যে কাজ করলো সেটা পুরোটা বৃথা। তো সেটা আমি আমার জায়গা থেকে আহ্বান জানাই যে কতটুকু করা যায় এটা, এবং সবাই মিলে যদি এটা করতে পারি তাহলে আসলে নিশ্চয়তা থাকবে যে আমি যখন চলে যাব আমার এটা থাকবে। আজকে একটা পুলিশ বলেন, একটা আর্মি বলেন, what ever যারা জব করে, তাদের নিশ্চয়তা থাকে যে কোনো কারণে আমি যদি মারা যাই এখন একটা দিবে। তো আমরা একটা শুরু করলাম, এখন অনেক প্রযোজক বা প্রযোজক পরিচালকের সেটাও কেউ মারা যেতে পারে, তারা হেল্পটা করলো না, তখন কি হবে, সে হেল্প পাবে না। তাকে যেন গভর্নমেন্ট ভাবে হোক অথবা এফডিসির মাধ্যমে হোক অথবা সিস্টেমের মাধ্যমে হোক, সংগঠনের মাধ্যমে তাকে হেল্পটা করা যায় যে কোনো মানুষ যদি মারা যায় তার ফ্যামিলিকে আমরা এতটুকু এটা দিব। এটা কিভাবে করা যায় সেটা আমি চাই যারা এখানে আছেন তারা দেখবেন আমাদের জায়গা থেকে যদি হেল্প করা দরকার হয় আমরা করব। এটা করাটা খুব দরকার আমাদের ক্ষেত্রে আসলে। আর মনির ভাইয়ের কথা বলতে চাই, মনির ভাই আসলে একজন সত্যিকারের হিরো। আমি তো সেটা ছিলাম, আমরা চাচ্ছিলাম যে আমাদের সিনেমাটা যতটুকু পারি বাংলাদেশে শুট করা যায়, শুট করলে বাংলাদেশের টেকনিশিয়ানরা এই কাজটা পায়, তাদের কাছে আসলে কৃতিত্বটা যায়।
তো এই শটটা তার দেওয়ার কথা ছিল না, তো সে বললো সে দিবে। সে খুবই হাসি খুশি মানুষ এবং শটটা দিল। শট দেওয়ার পর কিন্তু সে সবার সাথে সেলফি তুলেছে, হাসাহাসি করছে এবং সে বলেছে যে দেখিয়ে দিলাম কেমন হইলো, কেমন লাগছে সবার কাছে, সিনেমা হলে কেমন লাগবে। তারপরে কিন্তু সে প্রায় 1-1.5 ঘন্টা পরে হঠাৎ করে সে অসুস্থ হয়ে যায় এবং তাকে হাসপাতালে মারা যায়। তা আমরা যদি আসলে সেটাকে বলি অ্যাক্সিডেন্ট, তাহলে কিন্তু মনির ভাইকে উনি কিন্তু শটটা হিরোর মতোই দিয়েছে, ওনার শটে কিন্তু কোনো ক্ষতি হয় না এবং আপনার সিনেমাতে সেই শটটা হয়তো দেখবেন। তো আমার কাছে মনে হয় আল্লাহ তাকে, মানে সবারই তো রিজিক একদিন, মানে রিজিকের ব্যবস্থা যেমন আল্লাহ করে, হায়াত মউত আল্লাহ হাতে, আমিও তো আল্লাহ তার মৃত্যুটা তার কাজের জায়গায় লিখে রেখেছিলেন। তা আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, এই জন্য আমরা বলেছি তারাই রিয়েল হিরো, যাদেরকে খুব একটা দেখা যায় না স্ক্রিনে, কিন্তু তারা আসলে কাজটা করে যান। তো আমার মনির ভাইয়ের সাথে খুব একটা পরিচয়, শুটিংয়ে তার সাথে আমার দেখা হয়েছিল, খুব হাসি খুশি মানুষ ছিল এবং শট দেওয়ার পরেও বলতেছিল যে আমি কেমন শট দিলাম এবং ছবিও তুলেছিল খুব স্টাইল করে। তো আমি যখন শুনতে পারলাম হঠাৎ করে আমি স্তব্ধ হয়ে গেলাম যে একটু আগে যে মানুষটাকে দেখলাম সুস্থ, শট দেওয়ার পর সুস্থ, কথা বলতেছে, সেলফি তুলছে, হাসাহাসি করতেছে, বিরিয়ানি খাবে, হঠাৎ করে সে কিভাবে কিভাবে সম্ভব? এবং এত অল্প বয়সে, মানে খুবই বয়সও খুব বেশি ছিল না। যতক্ষণ পর্যন্ত অ্যাম্বুলেন্সটা ঢাকায় যাচ্ছিল আমি লাইনে ছিলাম এবং আমি তখনই আমরা বলেছি যে আপনারা টেনশন করবেন না, আমি শুনতে পেরেছি ওনার দুটো বাচ্চা আছেন, তাদের যতটুকু পারা যায় আমরা হেল্প করব। এবং আমরা আসলে এমন বলতে চাই না, আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে এবং আমাদের আরো যারা শিল্পীরা আছেন এই সিনেমা তো জিনিসটা তারা বলেছেন, কেউ চেষ্টা করছেন যে ওদের বাচ্চাদেরকে স্কুলে পড়ানোর খরচটা দিতে পারে কিনা, আবার আমরা শুনছিলাম যে একজনকে ভ্যান কিনা, মানে যতটুকু পারা যায় তাদেরকে আমরা হেল্প করতে চাই। কিন্তু এরকম একজন দুজন পার্সোনালি হেল্প করলে একজন মনির ভাইয়ের তো ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু আরো হাজারো মনির ভাই যারা আছেন তাদের জন্য আমাদের চিন্তা করতে হবে। তো আমরা চিন্তা করি যে না, হঠাৎ করে যদি একজন স্ট্যান্ডম্যান বা একজন সহশিল্পী বা একজন প্রোডাকশন বয় বা একজন ড্রাইভার মারা যায়, পরবর্তী পদক্ষেপটা কি হবে সবার, সেটার জন্য যদি আমরা চিন্তা করি আমার একটা সলিউশন বের হয়ে যাবে। এটা যখন শুরু হবে তখন মনির ভাইকে আমরা আজীবন মনে রাখবো যে মনির ভাইয়ের মাধ্যমেই এই জিনিসটা শুরু হয়েছিল, যে একজন টেকনিশিয়ান হঠাৎ করে যদি মারা যায়, একটা টেকনিশিয়ান যদি কিছু হয়, এই সিস্টেমের ওয়েতেই তাকে হেল্প করা হবে আসলে। তো সবাইকে আসলে ধন্যবাদ, সবাই মনির ভাইয়ের জন্য দোয়া করবেন, বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে মানুষের মতো মানুষ বানায়। এবং আরেকবার বলতে চাই যে যারা ক্যামেরার পিছনে কাজ করেন, যারা টেকনিশিয়ান, যারা সহজ কষ্ট করে কাজ করেন, তাদেরকে মানুষ চিনে না, তারাই আসলে সত্যিকারের হিরো। তাদেরকে বেশি বেশি আপনারা তাদের কথা বলবেন। আপনারাও সাংবাদিক ভাইদের বলতেছি, আপনারাও নিউজ করবেন। আমরা কিন্তু এন্ড ক্রেডিট বলে একটা ক্রেডিট দিই সিনেমা, দর্শকরা উঠে না, আমাদের কিন্তু যে চা দেয়, যে ড্রাইভার, তার কথাও থাকে। একটা সিনেমা যখন ওয়ার্ক করে আমরা বলবো যে ডিরেক্টর, পরিচালক, নায়ক নায়িকা, এদের পাশাপাশি তাদেরকেও যদি আপনারা তাদের কথা মাঝে মাঝে বলেন যে এই সিনেমা এরা ছিল পিছনের মানুষ, তারাও আরো উদ্বুদ্ধ হবে কাজ করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে কাউকে ডাকার আগে দুইটা চারটা কথা বলতে হয়। আমি সাকিব ভাইয়ের জন্য আপনাদের কাছ থেকে 1 মিনিট সময় নিতে চাই, যেহেতু সাকিব ভাই আসে নাই। দুইটা বাচ্চাকে একটু সামনে আসতে আমি অনুরোধ করব, একটু সামনে আসবে জাস্ট। এই দুইটা বাচ্চা দাঁড়াবে এবং আপনাদের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে সাকিব ভাইকে আমি দুইটা বাচ্চা দেখাতে চাই এবং ওনার কাছে একটি দাবি রাখতে চাই। আমরা দেখেছি সাকিব ভাইয়ের দুইটি সন্তান আছে। সন্তানের ব্যাপারে তিনি আপোষহীন, সন্তানের ব্যাপারে তিনি দায়িত্ববান। প্রযোজনা সংস্থা আলফাই যেরকম আছে, রাফি ভাই আছেন, শাকিল ভাই আছেন। সাকিব ভাই, এই দুইটি সন্তানের দিকে এই গণমাধ্যমের ভিডিওর মাধ্যমে আপনার কাছে, আমাদের মঞ্চে থাকা, মঞ্চের বাইরে থাকা সকলের মাধ্যমে আমি অনুরোধ করতে চাই, আপনি চাইলে আপনার দুই সন্তানের কিছুটা ভাগ এই দুইটি শিশুকেও দিতে পারেন, এটি আমার অনুরোধ। তো এই মুহূর্তে আসলে আসার জন্য আমি কিছু বলার জন্য।